সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে এডভান্স সার্ভার নামাবেন তো বিস্তারিত কিছু আজকে বলবো। তো শুরু করা যাক। প্রথমে আপনারা যাবেন ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে সার্চ করবেন ফ্রি ফায়ার এডভান্স সার্ভার, লিখে দিবেন ফ্রি ফায়ার এডভান্স সার্ভার। লেখার পরে প্রথমে একটা গেরিনার অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে, তাহলে ওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফেসবুক দিয়েও লগ ইন করতে পারবেন, জিমেল দিয়েও লগ ইন করতে পারবেন। জিমেলে আমি ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পরে যে কোনো একটি জিমেল আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে সিলেক্ট করার পরে আপনি ডাউনলোড এপিকের উপর ক্লিক করবেন। প্রথমে আপনি ওই যে উপরের এই কোডটি কপি করে নেবেন। আগে প্রথমেই উপরের কোডটি কপি করবেন, পরে ডাউনলোড এপিকেতে ক্লিক করবেন। তো আমি সেই কোডটি কপি করে নিলাম। তো আপনারা ডাউনলোড এপিকেতে ক্লিক করবেন। এখন ক্লিক করার পর এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পরে আপনারা ঢুকে সব ক্লিয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।